সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি সকলেই ভালো আছো। তো অনেক দিন বাদে ফেস ক্যাম ভিডিও নিয়ে চলে এলাম। তো ফেস ক্যাম ভিডিও নিয়ে এলাম কারণ বেশ কিছু কারণ রয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওটার প্রথম যে কারণগুলো হয়েছে, পঁচিশে ডিসেম্বরে কোথায় কোথায় বক্স বাজবে এবং ফার্স্ট জানুয়ারি কোথায় কোথায় কম্পিটিশান রয়েছে, সেই নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা বলে রাখি, এইট নাইন সেট আপ এবং টেন বেস নাইন মিড নিয়ে একটা বড় ধরনের কম্পিটিশান রয়েছে, সেটা পশ্চিম মেদিনীপুরে। তো সেটা আমি বলবো এবং সেই সঙ্গে বলি, তো আমাদের পূর্ব মেদিনীপুরে কি শুনছি আমাদের সিনিয়র ইউটিউব সিনিয়র ইউটিউবার দাদা ডিজে দাস মিউজিক এবং অনেকেই হয়তো মুখে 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 বলছে যে সিক্স সিক্স আসবে, তো সেই নিয়েও বেশ কিছু কথা বলবো। তো বন্ধুরা ভিডিওটা শুরু করছি, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। তো চলো বন্ধুরা, আগামীকাল অর্থাৎ আগামীকাল রয়েছে উনিশ তারিখ, আজ আঠারো তারিখ, উনিশ তারিখ রয়েছে। তো বাগনানে টাইটানিক মিউজিকের নতুন সেট আপ টেস্টিং, এটা গেল উনিশ তারিখ। এবং একুশ তারিখ রয়েছে ডাউকির রাস্তায় কালাকার মিউজিকের নতুন সেট আপ টেস্টিং হবে, যেটা আছে তরুলতা ক্যাবিনেট সেন্টার থেকে কালাকার মিউজিক সম্পূর্ণ নতুন রূপে ফিরে আসছে। তো তোমরা ওয়াইটি সাউন্ডটেক বলে যে ইউটিউব চ্যানেল রয়েছে, তো ওই চ্যানেলে আপডেট দিয়েছে ক্যাবিনেট সেন্টারে, তো তোমরা সেখানে গিয়ে ভিডিওটা দেখতে পারো। এবং আগামী একুশ তারিখ রয়েছে কালাকার মিউজিকের নতুন সেট আপ টেস্টিং। তো তারপর পঁচিশ তারিখ, তো বন্ধুরা পঁচিশ তারিখ একটা গ্র্যান্ড মানে বড় খুব বড় ধরনের একটা সেট আপ বাজতে চলেছে, যেটা হচ্ছে পাওয়ার মিউজিকের টেন বেস নাইন মিট পশ্চিম মেদিনীপুরে বাজতে চলেছে, পশ্চিম মেদিনীপুর খড়গপুরের কাছে। তো অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমার কাছে লোকেশানটা নেই, আমি অবশ্যই লোকেশান আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো বা আমি কমিউনিটি ট্যাবের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো পঁচিশে ডিসেম্বর বাজবে। তো বন্ধুরা তারপর রয়েছে বাগনান আশ্রম মোড়। তো বাগনান আশ্রম মোড়ে হনুমান পূজা উপলক্ষে, বজরংবলী পূজা উপলক্ষে বর্মন মিউজিকের আঠারো পিস সেটা আঠারো পিস বক্স বাজবে ফোর ফোর। তো আঠারো piece four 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 ষোলো পিস রয়েছে বি ক্যাবিনেটের এবং দু পিস ডাইনামিক মিটও থাকতে পারে। তো বন্ধুরা এটা ছিল নতুন আপডেট। এবং আরও পঁচিশে ডিসেম্বরের কম্পিটিশান রয়েছে তল্লার মা সাউন্ড সঙ্গে সাউন্ড প্লাস মিউজিকের, সেটা রয়েছে। তো সেটা রয়েছে নন্দীগ্রাম। তো নন্দীগ্রামের অ্যাকচুয়ালি জায়গাটার নাম আমি তোমাদেরকে বলছি। তো বন্ধুরা পঁচিশে ডিসেম্বর যে যে কম্পিটিশানটা রয়েছে রঙ্কিনীপুর বলে একটা জায়গা রয়েছে। তো রঙ্কিনীপুরে তল্লার মা সাউন্ডের সঙ্গে নিউ সাউন্ড প্লাসের কম্পিটিশান রয়েছে। তো সবুজ সংঘ নিয়ে এসছে তল্লার মা সাউন্ডকে। তো বন্ধুরা বলে রাখি, যারা যারা দেখতে চাও ওই কম্পিটিশানটা দেখতে যেতে পারো। এবং কম্পিটিশানটা হবে যে ঠাকুরনগরে যে মনসা পূজায় যেইভাবে কম্পিটিশান হয়, তল্লার মা সাউন্ডের সঙ্গে শুভদীপের হয়েছিল, তো সেই রকম ডিস্টেন্সে কম্পিটিশান হবে। এটা ছিল আমার কাছে আপডেট। এবং টাইটানিক মিউজিককে আমরা দেখতে পাবো সোনাচূড়াতে। তো সোনাচূড়াতে টাইটানিক মিউজিকের কিন্তু সেই নিউ সেট আপ চলবে এবং এক তারিখ টাইটানিক মিউজিক চলবে। তো বন্ধুরা বলে রাখি, এক তারিখ টাইটানিক মিউজিক চলবে। তো বন্ধুরা এক তারিখ টাইটানিক মিউজিক চলবে খেজুরির খেজুরির কলাগাছিয়াতে। তো সেখানে কোনো কম্পিটিশান নেই, এটা ছিল টাইটানিক মিউজিকের। তো এরপর বলি বন্ধুরা, তো এরপর বর্মন মিউজিকেরও কিন্তু বেশ কিছু জায়গায় বাজবে, তো তো সেগুলো আমি তোমাদের কাছে ভিডিও নিয়ে আসবো। তো তারপর বলি বন্ধুরা, এমটি মিউজিক পঁচিশে ডিসেম্বরে এবং এক তারিখ কোথায় থাকবে এবং এক তারিখ কোথায় কম্পিটিশান রয়েছে বড় ধরনের, তো সেটা নিয়ে আজকের এই ভিডিও। তো বলে রাখি বন্ধুরা, তো পাঁচ তারিখ বড় সেটা পশ্চিম মেদিনীপুরে মেদিনীপুরে কম্পিটিশান রয়েছে। তো পাঁচ তারিখ পশ্চিম মেদিনীপুরে বড় একটা বিশাল ধরনের কম্পিটিশান রয়েছে, যেখানে কিন্তু থাকছে পাওয়ার মিউজিক, বর্মন মিউজিক। তো বর্মন মিউজিকের ওখানে টেন নাইন এইট নাইন যাবে কি ফোর ফোর ষোলোটা যাবে সেটা আমি বলতে পারছি না। যাই হোক, মোটামুটি বর্মন মিউজিকেরও বড় সেট যাবে এবং পাওয়ার মিউজিক, এমটি মিউজিকের নতুন সেট যেটা হচ্ছে টেন বেস এবং এইট মিট, এটা নিয়ে নতুন রূপে আবার ফিরে আসছে এমটি মিউজিক। তো সেই সেট আপটা চলবে। এবং তারপর বলি একত্রিশে ডিসেম্বর ময়নাতে পপ সেট আপ চলবে এমটি মিউজিকের। এবং এক তারিখ চলছে উত্তর সিমলা এবং এক তারিখ চলছে কাকটিয়াতে। তো বন্ধুরা বলে রাখি, তো তো আগের বছর সব থেকে ভাইটালস বা বড় মাপের কম্পিটিশান হয়েছিল তমলুক কাকটিয়া। তো এবছর তমলুক কাকটিয়ার এই এ পর্যন্ত আমার কাছে কোনো আপডেট নেই। আপডেট এলে আমি তোমাদের কাছে অবশ্যই জানাবো। এবং পঁচিশে ডিসেম্বর পিকনিক উপলক্ষে সমস্ত সেট আপ কম মানে কোথাও না কোথাও বাজবে, অবশ্যই আমি পার্ট টু ভিডিও নিয়ে আসবো তোমাদের এই ভিডিওটাই যদি ভালোবাসা পাই। তো বন্ধুরা বলে রাখি, তমলুক কাকটিয়াতে এবছর এমটি মিউজিক কিন্তু বাজবে এক তারিখ। তো এটা ছিল মোটামুটি পঁচিশে ডিসেম্বরে কম্পিটিশান। তো বলে রাখি বন্ধুরা, পঁচিশে ডিসেম্বরে আরেকবার বলি, তো পঁচিশে ডিসেম্বর রয়েছে বর্মন মিউজিক বাগনানে থাকছে, যার ষোলোটা ষোলো পিস বক্স নিয়ে। তো টাইটানিক মিউজিক থাকছে সোনাচূড়াতে এবং বড় ধরনের কম্পিটিশান রয়েছে রুক্মিণীপুর, যেখানে রয়েছে তল্লার মা সাউন্ড এবং নিউ সাউন্ড প্লাসের মধ্যে কম্পিটিশান। এবং রয়েছে বন্ধুরা বেশ কিছু জায়গায় নতুন নতুন সেট আপ বাজবে এবং পাওয়ার মিউজিকের টেন বেস নাইন মিট বাজবে, এটা হচ্ছে খড়গপুরে, আমার কাছে যতদূর আপডেট রয়েছে। তো এই ছিল মোটামুটি আপডেট, আরও বেশ কিছু জায়গায় বাজবে। তো আমি তোমাদেরকে কমিউনিটি ট্যাবের মাধ্যমে জানিয়ে দেবো বা তোমাদের ভালোবাসা পেলে আমি অবশ্যই পার্ট টু ভিডিও নিয়ে আসবো। তো বলি বন্ধুরা, তো এরপর যে বিষয়টা আমি আলোচনা করব, তো পূর্ব মেদিনীপুরে কি আবার সিক্স সিক্স ফিরে আসছে? তো বলি বন্ধুরা, তো সিক্স সিক্স যদি ফিরে আসে আমার আপনার সবারই খুব ভালো হবে, কারণ আমাদের ইউটিউবারদের খুব সুবিধা হবে। তো সমস্ত ক্যাবিনেটের কিন্তু সিক্স সিক্স বক্সে রেজাল্ট হয়নি, কারোর যদি সিক্স সিক্সে হয়েছে, কারোর এইট নাইনে হয়েছে। যে যখন সিক্স সিক্স চলে আসবে তখন আবার কোনো কোনো ক্যাবিনেট হয়তো এইট নাইন নিয়ে আসবে, আবার যার এইট নাইনে রেজাল্ট হবে না সে আবার টেন টুয়েলভ নিয়ে আসবে। তো এইরকম করে বাড়তে থাকলে আমাদের ইউটিউবারদের খুব ভালো হবে আর বক্স লাভারদেরই খুব ভালো হবে। কিন্তু কোনো কমিটি কিন্তু বেশি টাকা দেবে না। তো আমার সেট মালিকদের উদ্দেশ্যে আমি একজন ছোট ইউটিউবার হয়ে একটাই কথা বলতে পারি যে যেই ফোর ফোরে আছে তাতেই ভালো, তাতেই পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা অলরেডি কমিটি দিয়ে দিচ্ছে। তো তিরিশ বড় সেট আপ করলে কমিটি কিন্তু তিরিশ হাজার টাকার বেশি দেবে না, তো এটা মাথায় রাখতে হবে। তো এটাই ছিল আমার বলার। আর আমি হয়তো ছোটো মুখে অনেক বড় কথা বলে দিলাম, তো নিজের ভাই মনে করে ক্ষমা করে দিও। আর পঁচিশে ডিসেম্বরে কোথায় কোথায় কম্পিটিশান রয়েছে যদি জানতে চাও অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাও। তো বন্ধুরা সবাইকে আবারও বলছি অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।